ওনাকে আমরা কিভাবে বিদায় দেব? যে লোকটি এক সকালে 8:30টায় উপস্থিত থাকে এই অফিসে, যে লোকটি সারাদিন না খেয়ে চা খেয়ে রাত্রের 8টায় রাতের আঁধারে অন্ধকারে ছুটে যায় বাসায়, এই সমন্বয় কিন্ডারগার্টেনের জন্য উনি যে পরিশ্রম, মেধা, মাথার ঘাম পায়ে ফেলেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লাবিবা প্রি ক্যাডেট স্কুল কর্তৃক আয়োজিত পাকুন্দিয়া উপজেলা সমন্বয় পরিষদের সম্মানিত সভাপতি জনাব আব্দুল হাই পিএইচডি স্যারের বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আব্দুল জব্বার সুমন ভাই, সভাপতি সহ সভাপতি এটিএম খলিলুল্লাহ শাকিল ভাই, আসসালামু আলাইকুম। বিগত দিনে এই আব্দুল হাই স্যারকে আমরা কিভাবে চেনা? 2007 সাল নভেম্বর মাস আমি একটি স্যারের সাথে একটি আলাপ করলাম যে, "স্যার, আমি একটি প্রতিষ্ঠান করব।" তো এই প্রতিষ্ঠান করার পাশাপাশি স্যারকে সহযোগিতা করে আমি 2007 সাল নভেম্বরে আমি হ্যান্ডবিল, লিফলেট, মানে সবগুলাই তৈরি করে নিয়েছি, লাবিবা প্রি ক্যাডেট স্কুল একটি প্রতিষ্ঠান করব। তবে যে লোকটি বিদায়ের পালা শেষ সময়, এই লোকটিকে আমরা কিভাবে বিদায় দেব? যে লোকটি পাকুন্দিয়া এই সমন্বয় কমিটির এই প্রতিটি কিন্ডারগার্টেনের হাঁটি হাঁটি পাই পাই করে মেঘ বৃষ্টি ভিজে অত্যন্ত পরিশ্রম করে যে লোকটি এই বাংলাদেশ অ্যাসোসিয়েশন কিন্ডারগার্টেনের বারবার নির্বাচিত ছিলেন সভাপতি, যে লোকটি 25 বছর পাকুন্দিয়া উপজেলার সমন্বয় কমিটির সম্মানিত সভাপতি পদে বহাল ছিলেন এবং আমাদের এই নতুন কমিটির সম্মানিত সভাপতি এই আব্দুল হাই স্যার পিএইচডি স্যার, ওনাকে আমরা কিভাবে বিদায় দেব? যে লোকটি এক সকালে 8:30টায় উপস্থিত থাকে এই অফিসে, যে লোকটি সারাদিন না খেয়ে চা খেয়ে রাত্রের 8টায় রাতের আঁধারে অন্ধকারে ছুটে যায় বাসায়, এই সমন্বয় কিন্ডারগার্টেনের জন্য উনি যে পরিশ্রম, মেধা, মাথার ঘাম পায়ে ফেলেছে, এই লোকটিকে আমরা কিভাবে বিদায় দিব? যে লোকটি পাকুন্দিয়া হোসেন্দি ইউনিয়নের দুই দুইবার সম্মানিত চেয়ারম্যান, যে লোকটি হাজারো হাজারো মানুষের মধ্যে জীবিত, যে লোকটি হাজারো মানুষের মন আকাঙ্ক্ষা ভালোবাসা নিয়ে আজকের এই সমন্বয় কমিটির 25টি বছর আজকে এই শ্রম দিয়েছে, এই লোকটিকে আমরা বিদায় দিতে আর কি কি দেবো বিদায়? কিন্তু দুঃখের বিষয়, হট করে একদিন ওনার ছেলে অফিসে আসেন। অফিসে আসার পরে উনি স্যার আমাকে ফোন দেন, "সেক্রেটারি সাহেব কোথায় আছেন? 1 মিনিটের ভিতরে আসেন।"
তৎকালীন আমি মনে করলাম যে ওনার বাপের সমতুল্য, ওনার নাকি কি সমস্যা। একটা দৌড় মোটরসাইকেল দিয়ে গেলাম, গিয়ে দেখলাম ওনার ছেলে বসে। জিজ্ঞাসা করলাম, "কেমন আছো?" তো ভালো। আমি তখন পিয়াস আমাকে বলল যে, "বাচ্চু ভাই, আব্বা আসলে আমরা সাংসারিক খুব সমস্যা, যদি আপনারা রাখতে হয় তাহলে একটি ঘর বাদে আব্বাকে রাখেন।" তখন আমি বুঝলাম যে সাংসারিক দিকে অনেক সমস্যা। এই চিন্তা করে তৎকালীন আমি আমার সমন্বয় কমিটি পরিষদের সকল পদধারী ব্যক্তিদেরকে আমি ডাকলাম, সন্ধ্যায় মিটিং ডাকলাম। মিটিং ডাকে আমাদের একটি সম্মাননা, যে একটি অনুষ্ঠান, যে একটা ওখানে স্যারকে সম্মানের সাথে বিদায় দেব, এই আশা করে আমি আজকের এই মিটিং অনুষ্ঠান করেছি।